হ্যালো ফ্রেন্ডস, আজকের ভিডিওতে আপনাদের দেখাবো আপনাদের মোবাইলে যদি কল আসার সময় আপনাদের মোবাইলে কোনো সাউন্ড না হয়, আপনাদের যখন কেউ কল করে তো সেই কলটি আসার সময় যখন আপনাদের মোবাইলে রিং হয় তো তখন কোনো সাউন্ডই হয় না, একদম চুপচাপ থাকে মোবাইলে। তো এরকম যদি আপনাদের মোবাইলে কোনো প্রবলেম হয় তাহলে আজকের ভিডিওতে আপনারা হান্ড্রেড পার্সেন্ট সলিউশন পেয়ে যাবেন। তাই আজকের ভিডিও আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আপনাদের এই প্রবলেমটি সলিউশন পেয়ে যাবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো এটা সাধারণত আমাদের মোবাইল সাইলেন্টের কারণে হয়। তো অনেকেই এই সাইলেন্টটাকে খুঁজে পায় না। তো আপনাদের মোবাইলে সাইলেন্ট কিন্তু অনেকভাবে হয়, যেমন একটা নোটিফিকেশান সাইলেন্ট, আমরা আমাদের নোটিফিকেশান থেকে আমাদের মোবাইলকে সাইলেন্ট করতে পারি, এটা হলো একটা সাইলেন্ট। কিন্তু এই সাইলেন্টটা এই সাইলেন্টটা থাকলেও কিন্তু আমাদের মোবাইলে সাউন্ড হবে না যদি কল আসে। কিন্তু এই সাইলেন্টটা অফ থাকা সত্ত্বেও যখন আমাদের নর্মালি থাকে তার সত্ত্বেও আমাদের মোবাইলে সাউন্ড হয় না। তো সেইটার প্রবলেমে আপনারা কী করে ঠিক করবেন? তো এটার জন্য আপনাদের মোবাইলে আগে আপনাদের সেটিংসে যেতে হবে। আপনারা আপনাদের মোবাইলে সেটিংসে যাবেন। সেটিংসে যাওয়ার পর আপনাদের মোবাইলে সাউন্ড অ্যান্ড ভাইব্রেশন নামে যে অপশন থাকবে সেই অপশনে যাবেন। তো আপনার সাউন্ড অ্যান্ড ভাইব্রেশন অপশনে যাবেন। সাউন্ড অ্যান্ড ভাইব্রেশন অপশন যাওয়ার পর আপনাদের যে মোবাইলের সাউন্ডগুলো সেই সাউন্ডগুলোকে আপনারা আগে বাড়িয়ে দেবেন। যদি কম থাকে, যেমন এখানে মিডিয়া, অ্যালার্ম, রিংটন, নোটিফিকেশন, তো এই সাউন্ডগুলো যদি আপনাদের এরকম জিরো থাকে তো সেটাকে আপনারা বাড়িয়ে দেবেন। সেটা মানে কিন্তু এই জিরো থাকা মানে কিন্তু মিউট, তো আপনারা সেটাকে বাড়িয়ে দিবেন। তো এটা বাড়িয়ে দেওয়ার পর আপনাদের যে মেন প্রবলেম মেন প্রবলেম যেটা হচ্ছে আপনাদের রিংটনের, আপনাদের যে রিংটন সেই রিংটনটাতেই মেন প্রবলেম। যদি আপনাদের নোটিফিকেশান থেকে এরকম করে আপনাদের মোবাইল সাইলেন্ট থেকে নর্মাল অবস্থায় আছে, তার সত্ত্বেও আপনাদের মোবাইলে কল আসার সময় কোনো সাউন্ড হচ্ছে না, তাহলে মেন যেটা প্রবলেম সেটা হচ্ছে আমাদের নোটিফিকেশন মানে রিংটনের প্রবলেম। তো এটার জন্য আপনাদের মোবাইলে রিংটনে যাবেন। তো এক এক মোবাইলে এক এক রকম সিস্টেম মানে এক এক রকমের অপশন থাকতে পারে। যেমন আমার মোবাইলে সিম ওয়ান রিংটন দেওয়া আছে, তারপর সিম টু রিংটন। তো আপনাদের মোবাইলে হতে পারে হতে পারে শুধু রিংটন এরকম দেওয়া আছে। তো আপনার মেন কথা হলো আপনার রিংটন অপশনটিতে এন্টার করবেন। তো আপনাদের রিংটনে যেতে হবে। তো আপনাদের মোবাইলে যদি এরকম সিম ওয়ান সিম টু থাকে, তো আপনার যেই সিমে কল আসার পর এরকম প্রবলেমটা হচ্ছে, তো আপনার সেই সিমটাকে এরকম করে সিলেক্ট করবেন। সিলেক্ট করে নেওয়ার পর এখানে দেখুন আমার যেমন লেখা আছে এখানে নান, আপনারা এখানে দেখতে পাবেন। আপনারা এখানে দেখুন নান যেমন লেখা আছে। তো আমাকে যখনই কেউ কল করবে এই নানে কিন্তু কোনো মিউজিক নেই, তো আমার মোবাইলে কোনো সাউন্ডই আসবে না যখন আমাকে কেউ কল করবে। তো আপনাদের মোবাইলে হতো হতে পারে এরকম করে নান লেখা আছে, অথবা আপনাদের মোবাইলে সাইলেন্ট লেখা আছে। তো আপনারা সেই সাইলেন্টটাকে চেঞ্জ করবেন। বাকি যতগুলো আছে সব আপনাদের মোবাইলের রিংটোন। আপনাদের এই নান অথবা সাইলেন্ট যে অপশনটি আছে এই অপশনটিকে কিন্তু আপনাদের অফ করে দিতে হবে। মানে অফ বলতে কি, এই এটা থেকে আপনাদের টিকটাকে সরিয়ে অন্য একটা রিংটোনে সেট করে নিতে হবে। আপনাদের মোবাইলে হতে পারে এটা সেট হয়ে আছে সাইলেন্ট অথবা নানে। তো আপনাদের যে রিংটোনটা ভালো লাগে সেই রিংটোনটাকে আপনাদের সেট করে নিতে হবে কলের জন্য। তো আপনার রিংটোনটাকে সেট করে নেওয়ার পর ব্যাক যাবেন। ব্যাক যাওয়ার পর এরপর আপনাকে যখন কেউ কল করবে তখন আপনাদের রিংটোনটা বাজা শুরু হবে। আমার কাছে আরেকটি মোবাইল নেই, যদি থাকতো আমি আপনাদের লাইভ দেখিয়ে দিতাম, কিন্তু আপনাদের সরি এটার জন্য আমি আপনাদের লাইভ দেখিয়ে দিতে পারবো না। তো আপনারা এরকম করে করবেন, আপনাদের সেটিংস সেটিংসে গিয়ে সাইলেন্টটাকে নর্মাল করে দেবেন, নর্মাল যে কোনো একটা রিংটোন দিয়ে দেবেন, অথবা যদি নান থাকে তাহলে একটি অন্য কোনো রিংটোন সেট করে দেবেন, তাহলে কিন্তু এই প্রবলেমটা সলভ হয়ে যাবে। যদি আপনাদের এই নোটিফিকেশনের মানে নোটিফিকেশন নর্মাল থাকা সত্ত্বেও, যে নোটিফিকেশনের সাউন্ডটা যেটা সেটা নর্মাল থাকা সত্ত্বেও যদি আপনাদের মোবাইলে এরকম কোনো সাউন্ডের প্রবলেম হচ্ছে, তাহলে হান্ড্রেড পার্সেন্ট ফিক্স হয়ে যাবে। তো আসলে আজকে আমার ভিডিওটি ভালো লেগেছে, যদি ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটি লাইক করবেন এবং এরকমই আরও ইন্টারেস্টিং হেল্পফুল ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন।